Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো ব্যাক সাইড ডিপ নেক এবং front side V neck princess cut blouse কিভাবে কাটিং করবে, সমস্ত কিছু সূত্র দিয়ে বোঝাবো। তো ভিডিওটা এক ফোঁটাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো, এখানে আমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করার জন্য যে কয়েকটা মাপ লাগবে সেই মাপগুলোকে আমি এখানে লিখে রেখেছি। তো এখানে দেখো আমাদের কি কি লাগবে। প্রথমে লাগবে ঝুল লাগবে, পুট, মোহরা, ছাতি, পয়েন্ট, কোমর, গলা। এই কয়েকটা মাপ নিয়ে প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করতে হয়। তো এটা আমাদের ব্যাক সাইড, এটা আমাদের ফ্রন্ট সাইড। তো ব্যাক সাইডে তেমন কিছু নেই, ফ্রন্ট সাইডে যত মাপ নেওয়ার। তো আমি প্রথমে ফ্রন্ট সাইডটা বোঝাচ্ছি, তারপরে আমি ব্যাক সাইডটা বোঝাবো। তো দেখো ফ্রন্ট সাইডটা কাটিং করার জন্য যদি তোমরা ফ্রন্টে হুক করো তাহলে ফ্রন্টে তোমরা প্রথমে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তারপরে সমস্ত ড্রয়িং করবে। আর যদি তোমরা ব্যাকে হুক করো তাহলে তোমরা ব্যাকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তারপরে সমস্ত ড্রয়িং স্টার্ট করবে। তো আমি যেহেতু এখানে ব্যাকে হুক করব তাই দেখছো এখানে ব্যাকে আমি হাফ ইঞ্চি এক্সট্রাটা কিন্তু আলাদাভাবে নিয়েছি। যেভাবে আমি ব্যাকে হুক করার জন্য নিয়েছি সেমভাবে তোমরা কিন্তু ফ্রন্টে নিয়ে নেবে, ঠিক আছে। এ দেখো প্রথমে নিতে হবে ঝুলের মাপটা। তো ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য ঝুলের মাপ যা থাকবে তার থেকে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। দেড় ইঞ্চি এক্সট্রা দিতে হবে, কারণ এখানে যখন আমরা শেপটা দেবো তখন টেকিংটা যখন এটার সাথে এটা জয়েন্ট হবে তখন কিন্তু আমাদের এই হাফ ইঞ্চিটা প্রয়োজন পড়বে, এই জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমাদের ঝুল আছে এখানে পনেরো ইঞ্চি, তার সাথে আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো, তাহলে আমাদের হয়ে যায় সাড়ে ষোলো ইঞ্চি। তো এখান থেকে এত দূরে মাপ নিয়ে নেবো প্রথমে সাড়ে ষোলো ইঞ্চি, তারপরে দিয়ে দেবো পুটের মাপটা। পুট আছে এখানে ষোলো ইঞ্চি। তো দেখো আমি পুটটাকে ভেঙে নিয়েছি, তোমরাও ভেঙে নেবে। পেছন পিঠে ডিপ অনুযায়ী পিঠটাকে ভেঙে নিতে হয়, পুটটাকে ভেঙে নিতে হয়। তো আমি এখানে ভেঙে নিয়েছি, ঠিক আছে। এখানে পুট নিয়ে নেবো ছয় ইঞ্চি দুই সুত। তারপরে পুটের পর নিতে হয় মোহরার মাপ, যেখানেই পুটের লাইনটা শেষ হবে সেখান থেকেই আমরা মোহরার লাইনটা দিয়ে দেবো। মোহরা দিয়ে দেবো সাড়ে ছয় ইঞ্চি, মোহরা দিয়ে দেবো সাড়ে ছয় ইঞ্চি। যেখানে মোহরার লাইন শেষ সেখান থেকে আমাদের দিতে হয় ছাতির মাপ। তো তোমাদের ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করবে। আমার ছাতি আছে এখানে চল্লিশ ইঞ্চি, চল্লিশটাকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। তাহলে এখান থেকে এত দূরে মাপ দিয়ে দেবো দশ ইঞ্চি। তারপরে এখানে দেখো আমি দেড় ইঞ্চি লিখে রেখেছি, এই দেড় ইঞ্চিটা তোমরা উপরে দিয়ে দেবে যদি তোমাদের কখনো লুজ করতে হয় তার জন্য। এরপর দেখো আমি এখানে এক ইঞ্চি লিখে রেখেছি, এটা আমি পরে বোঝাচ্ছি। এই প্রথমে এই ড্রয়িংগুলো দেখো এখান থেকে এত দূরে যে ড্রয়িংটা আছে সেগুলো প্রথমে বুঝে নাও, ঠিক আছে। তো যখনই আমরা কাটিং করব তখন আমরা এটাকে দুই ভাঁজে কাটিং করব। দেখো এখানে আমি দুই ভাঁজ লিখে রেখেছি, তোমরা সবসময় এটাকে দুই ভাঁজে কাটিং করবে কাপড়ে যখনই কাটিং করবে। তো এরপর নিয়ে নেবো কোমরের মাপটা। কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করে নেবো। কোমর আছে এখানে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি।
তো এখান থেকে এত দূরে মাপ দিয়ে দেবো সাড়ে আট ইঞ্চি নিয়ে, যেমনটা উপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়েছি সেম নিচেও এখানে দেড় ইঞ্চি এক্সট্রাটা দিয়ে নেবো। নিয়ে এক্সট্রার সাথে এক্সট্রাটা আর ফিটিংস লাইনের সাথে ফিটিংস লাইনটা এখানে মিলিয়ে নেব। এটুকু ক্লিয়ার। এরপর দেখো এখানে মোহরার এখানে শেপ দেবো, এখানে এক ইঞ্চি উপরে মোহরার শেপটা দিয়ে এই যে কোনটা তৈরি হয়েছে দেখো, এই ছাতির লাইন এবং আরমোলের যে লাইনটা দিয়েছি সেখান থেকে এক ইঞ্চি নিচে এক ইঞ্চি উপরে এটা দাগ দেবে। আর এই যে সাড়ে ছয় ইঞ্চিটা দিয়েছি এটার হাফ করবে, হাফ করে এটাকে এইভাবে রাউন্ড শেপ এটাকে দিয়ে নেবে। এটুকু বোঝা গেল। এরপর দেখো আমাদের নিতে হবে গলার চওড়া, গলার চওড়া দিয়ে দেবো আড়াই ইঞ্চি। আর এখানে আমি বললাম ভি শেপে এখানে কাটিং করছি, তো ভি শেপটা তোমরা দিয়ে দেবে সাত ইঞ্চি, সাত থেকে আট ইঞ্চি মতনও দেওয়া যাবে। ভি শেপ তোমরা একটু বড় সড়ো করলে খুব ভালো হয়, ঠিক আছে। নিয়ে এইটার সাথে এইভাবে দেখো ভি ভাবে, দেখো এইটার সাথে এইভাবে কোণ করে এটাকে মিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের এটা ভি শেপ হয়ে যাবে। এরপর দেখো আমাদের নিতে হবে পয়েন্টের মাপ। এই খাপটা তৈরি করার জন্য আমাদের পয়েন্টের মাপটা মাস্ট। তো পয়েন্ট যা থাকবে সেটার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে। এখানে আমার পয়েন্ট আছে দেখো সাড়ে দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলে হয় এগারো ইঞ্চি। তাহলে এখান থেকে এত দূরে মাপ দিয়ে দেবো এগারো ইঞ্চি। এরপর আমাদের এখানটাতে একটা চাওড়া আছে, ছাতির যে খাপটা তৈরি হবে এই জন্য চাওড়ার মাপটা নিতে হবে। এখানে নেব ছাতির একের দশ করে নেবো, ছাতি যা থাকবে সেটাকে দশ ভাগ করে নেবো। তো ছাতি আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশটাকে দশ ভাগ করলে হয় চার ইঞ্চি। তো এখানে চাওড়াটা দিয়ে দেবো চার ইঞ্চি। বা তোমরা বাস্টের দূরত্বটাকেও মেপেও কিন্তু নিতে পারো। তোমরা যদি কাস্টমারে বানাচ্ছ তোমরা বাস্টের দূরত্বটাকে এভাবে মেপে নেবে ইঞ্চি টেপ ধরে, যত বেরোবে তার হাফ করে নেবে, ঠিক আছে। এখান থেকে এত দূর দিয়ে দিলাম চার ইঞ্চি, নিয়ে এই লাইনটাকে দেখো স্ট্রেট এটার সাথে মিলিয়ে দিলাম, মানে এখানেও নিয়ে নেবো চার ইঞ্চি, এখানে চার ইঞ্চি দিয়েছি। এরপর দেখো কি করতে হবে, এখানে এবার খাপটা তৈরি করার জন্য তোমরা এইখান থেকে যে লাইনটা এটা নামিয়েছি সেখান থেকে দুই ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি এক্সট্রা দেবে। তো এক্সট্রা দিয়েছি, এখানে যে দুই ইঞ্চিটা এক্সট্রা দেবো তাহলে আমাদের এই কোমরের মাপটা কম পড়ে যাবে। তার জন্য আমাদেরকে এই জায়গা থেকে ফিটিংস লাইনের পর থেকে দেখো এক্সট্রা পর থেকে আমাদেরকে এই দুই ইঞ্চিটা দিতে হবে, তবেই আমাদের এই দুই ইঞ্চিটা কাটা গেলে এই দুই ইঞ্চিটা আমাদের এখানে মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমরা দুই ইঞ্চি এক্সট্রা এই জন্য দিয়েছি। এরপর দেখো এখানে দুই ইঞ্চিটা দিয়ে উপর দিকে দুই ইঞ্চি তুলবো, সোজা লাইনটাকে এভাবে দুই ইঞ্চি তুলবো, নিয়ে তারপরে এইটার সাথে এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে এটার সাথে মিলিয়ে নেব। আর এটাকে দেখো এইভাবে হাতে শেপ দিয়ে যেখানে মিলবে এখানে মিলিয়ে দেবে, তাহলে তোমাদের এইখানে খাপটা তৈরি হয়ে যাবে। এরপর দেখো এখানে যে আমরা খাপটা তৈরি করেছি, তো এইটা আমাদের তো কেটে যাবে, এই লাইনটা আমরা কাটবো, এই পুরোটা আমরা কাটবো। তাহলে এইটা যেমন বাদ যাচ্ছে সেমনি এটার সাথে এইটা আমাদের জয়েন্ট হবে, তখনও আমাদের এইখানের মাপটা যেটা নিয়েছি সেটা আমাদের কম পড়ে যাবে। তার জন্য উপরে আর্মহোল সাইড থেকে দেখো যেখানে এক্সট্রাটা দিয়েছি তারপর থেকে এক ইঞ্চি যেটা দিয়েছি সেই জন্য দিয়েছি, এক ইঞ্চি তোমাদেরকে এক্সট্রা নিতে হবে।
ঠিক আছে? নিয়ে এই এক্সট্রার সাথে এই এক্সট্রাটাকে এভাবে মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের ফ্রন্ট পার্টটা একদম রেডি হয়ে যাবে। এবার দেখো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও তোমরা দুই ভাঁজেই কাটিং করবে। দেখো এখানে দুই ভাঁজ লিখে দিচ্ছি। আর এটাকে আমরা যখন কাটিং করব তখন আমরা ব্যাকে হুক করব, তার জন্য তোমরা এটা জয়েন্ট দিক থেকেও করতে পারো বা খোলা দিক থেকেও করতে পারো। আর এটা যেহেতু আমাদের বন দিক হবে, যেটা আমাদের ভি নেক, এটা আমাদের সামনে হুক হচ্ছে না, তার জন্য তোমরা যখনই যেটা মানে ড্রয়িংটা স্টার্ট করবে সব সময় জয়েন্ট দিক থেকে স্টার্ট করবে, ঠিক আছে? তো দেখো এখানে প্রথমেই যখন ঝুলটা নেব তার আগে ঝুলের কাছ থেকে হাফ ইঞ্চি এভাবে এক্সট্রা প্রথমে নিয়ে নেব। এক্সট্রাটা নিয়ে আমরা ঝুলটা এখানে দেবো। তো এখানে ঝুল নেব, দেখো কি করে এখানে ঝুল নেব, ঝুল যা থাকবে তার সাথে নর্মালি যেমন এক ইঞ্চি প্লাস করি সেইভাবে এক ইঞ্চি প্লাস করে নেব। তাহলে এখান থেকে এত দূরে মাপ দিয়ে দেবো ষোলো ইঞ্চি। তো এখান থেকে এত দূরে মাপ আমাদের ঝুলটা হয়ে গেল ষোলো ইঞ্চি। তারপরে দেখো এটা তো আমাদের হাফ ইঞ্চি এক্সট্রা আলাদা আছে, এটাকে বাদ দিয়ে আমরা পুটের মাপটা যেমনটা ফ্রন্টে নিয়েছি ছয় ইঞ্চি দুই সুত, তেমনটা এখান থেকে নেব ছয় ইঞ্চি দুই সুত। তারপরে মোহরা দিয়ে দেবো সাড়ে ছয় ইঞ্চি, যেমনটা নিচে দিয়ে এই যেমনটা ফ্রন্ট পার্টে দিয়েছি সেইভাবে দিয়ে নেবো। আর এখানে ফ্রন্টে দেখো এখানে তারপরে আমরা ছাতির লাইনটা দেবো, ছাতির একের দশ করে নেবো সেমভাবে নিয়ে দশ ইঞ্চি দেবো। এখান থেকে এত দূরে মাপ দশ ইঞ্চি। আর এখানে শেপটা চেঞ্জ হবে, এখানে আমাদের দেড় ইঞ্চি উপরে এই শেপটা দিয়ে আবার এটাকে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। দিয়ে নিয়েছি। আর এখানে যেমনটা দেড় ইঞ্চি এক্সট্রা দিয়েছি ফ্রন্টে, সেম এখানেও দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। এরপর গলার চওড়াটা আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি দিয়ে নিলাম। আর এখানে গলার লম্বাটা আমি এখানে রেখেছি সাড়ে দশ ইঞ্চি, তাই সাড়ে দশ ইঞ্চি দিয়েছি। এরপর এখানে তোমরা যে কোনো শেপ দিতে পারো, এখানে যদি চৌকো রাখতে চাও চৌকো হবে, রাউন্ড করতে চাইলে রাউন্ডও করা যাবে, বা অন্য কিছু একটুকু হয়তো আলাদা ধরনের শেপ এইভাবে করলে এটাও করা যাবে, ঠিক আছে? তোমরা এখানে যে কোনো শেপ এখানে করে নিতে পারো। করে নিয়েছি। এবার কোমরের সাইডে চলে আসবো। কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করে নেবে। কোমর আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে আমরা চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। তার সঙ্গে আমরা এক ইঞ্চি প্লাস করব, কারণ এখানে আমাদের টেকিং দিতে হবে। এখান থেকে এত দূরে মাপ হলো সাড়ে আট ইঞ্চি, তারপরে এক ইঞ্চি এক্সট্রা দিলাম। এখানে যেহেতু আমাদের একটা টেকিং পড়বে ছোট করে, সেই জন্য এই এক ইঞ্চিটা এক্সট্রা দিতে হয়। বোঝা গেল? বাস এইটুকু মাপ নিয়ে তোমরা প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করে নেবে। তো তোমাদেরকে আমি বোট নেকের ওপর চল্লিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় সেটা দেখিয়েছি, তাই আমি আজকে ডিপ নেকের উপরও দেখিয়ে দিলাম। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, একটুকুও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।